জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, বিরূপ প্রভাব ফেলবে সূর্যগ্রহণের দিন থেকে সাত দিন অবধি। সাত দিন অর্থাৎ সাত দিন অর্থ লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকতে হবে বা সাবধান করব আমি পাঁচ রাশির জাতক এবং জাতিকাকে। তাহলে সেই কোন পাঁচ রাশি যাদের সাত দিন সাবধান থাকতে হবে অর্থ লেনদেনের ক্ষেত্রে এবং কী বা তাদের জীবনে বিরূপ প্রভাব ফেলতে চলেছে এই সূর্যগ্রহণের ফলে, জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ মীন রাশিতে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে, এবং এই দিনে শনিও কিন্তু মীন রাশিতে গমন করবে তিরিশ বছর বাদে। এই গ্রহণের সময় মীন রাশিতে পাঁচটি গ্রহ কিন্তু একত্রিত হচ্ছে। এছাড়া তিন দশক পর একই বছরে শনি এবং সূর্য দুবার কিন্তু সংযোগ স্থাপন করছে। প্রথম সংযোগটি হয়েছিল সূর্য এবং শনির বারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বিতীয় সংযোগটি উনত্রিশে মার্চ মীন রাশিতে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সূর্যগ্রহণ গ্রহণের ফলে কিছু রাশির উপর কিন্তু বিশেষ প্রভাব পড়তে চলেছে, যার কারণে তাদের জীবনে অসুবিধা এবং ঝামেলার কিন্তু সম্মুখীন হতে হবে। তাদের কর্মজীবন এবং পারিবারিক জীবনও কিন্তু টানাপোড়েন কিন্তু দেখা দিতে পারে। এইবার জানবো কোন সেই পাঁচ রাশি যাদের সাবধানে থাকতে হবে এবং কি কি বিষয় ঠিক সাবধানে থাকতে হবে। প্রথম যদি উঠে আসে আমি বলবো যারা মেষ রাশি মেষ লগ্ন রয়েছে, এই সূর্যগ্রহণে তোমরা আর্থিক সমস্যার কিন্তু সম্মুখীন হবে সাত দিন যাবৎ। এই সময় অর্থ লেনদেনের ক্ষেত্রে অর্থাৎ সাত দিন ধরে সতর্ক কিন্তু থাকতে হবে এবং বিশেষ সতর্ক কিন্তু আমি থাকতে বলবো। কাউকে কিন্তু খুব বেশি বিশ্বাস করা ও ঝুঁকি নেওয়া কিন্তু ক্ষতিকারক হয়ে যাবে তোমাদের জন্য। স্বাস্থ্যের দিকের কথা যদি বলি, স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু এই সময়টি ক্ষতিকারক হবে। পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা কর্কট রাশি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো সূর্যগ্রহণের সময় থেকে সাত দিন যাবৎ তোমরা কিন্তু আর্থিক সমস্যার কিন্তু সম্মুখীন হবে। ব্যয় বৃদ্ধি হবে এবং অর্থ বিনিয়োগের ভুল সিদ্ধান্ত নেওয়া কিন্তু সমস্যা সৃষ্টি করবে তোমাদের। তাই আমি বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অনেকবার ভাবনা চিন্তা করে তবে কিন্তু তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো। এই সময় বলবো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে গাড়ি চালানোর সময় কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং সতর্ক থাকা কিন্তু প্রয়োজন, না হলে কিন্তু সমস্যা বাড়বে।
পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা তুলা রাশি, যারা তুলা লগ্ন রয়েছে, তোমাদের জন্য এই সূর্যগ্রহণটি পারিবারিক জীবনে কিন্তু সমস্যা সৃষ্টি করবে। এই সময় জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্কে কিন্তু ভুল বোঝাবুঝি দেখা দেবে। কাদের? তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকাদের। যারা বিবাহিত রয়েছে তাদের সাবধানে কিন্তু কথা বলা দরকার এবং সম্পর্কে কিন্তু সামঞ্জস্য বজায় রাখা কিন্তু বিশেষভাবে দরকার। পরবর্তী রাশি, পরবর্তী লগ্ন বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমরা এই সময় এই সূর্যগ্রহণের সম্পর্কের সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। পারিবারিক সদস্যদের সাথে তর্ক কিন্তু এড়িয়ে যাওয়া এড়িয়ে চলাই ভালো। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বলবো নেতিবাচক চিন্তা ভাবনা কিন্তু থেকে দূরে থাকা দরকার। কাদের? বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। দুর্ঘটনার ঝুঁকি কিন্তু বাড়তে পারে, তাই আরও কিন্তু সতর্কতা থাকা দরকার বিশেষভাবে। পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা ধনু রাশি, ধনু লগ্ন রয়েছে, তোমাদের জন্য কিন্তু এই সময়টি কিছু অসুবিধা বয়ে আনতে পারে বা বয়ে আনবেও। অর্থ সংক্রান্ত বিষয়ে জালিয়াতির ঝুঁকি কিন্তু থাকতে পারে, তাই চট করে কিন্তু কাউকে বিশ্বাস করতে যেও না। ব্যয়ের ক্ষেত্রে কিন্তু আর্থিক চাপ থাকতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিন্তু অনুকূল থাকবে না। এক কথায় ধনুরাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের সাত দিন কিন্তু এই ভোগান্তি ভোগ করতে হবে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বেগ বাড়বে এই সময়। কাদের? ধনুরাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের অনুষ্ঠান। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে সরাসরি কল করবে। দেখা হচ্ছে আগামী দিন কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।